এই ছেলেটি একজন সাধারণ মানুষ, কিন্তু তার মাথায় ছিল অসাধারণ প্রতিভা। একদিন সে শুধু একটি পেন্সিল ডাস্টবিনের উপর রাখে, আর কয়েক সেকেন্ড পরে একটি ধনী ছেলের গাড়ি দুর্ঘটনা ঘটে, কিন্তু পুলিশ কোনো প্রমাণই পায় না। অথচ সবই ছিল তার নিখুঁত পরিকল্পনা। আসলে পাঁচ বছর আগে এই ধনী ছেলেটির কারণে তার প্রেমিকাকে বাঁচানো সম্ভব হয়নি। সে সাহায্য করার বদলে উল্টে তাকে গালাগাল করে, এমনকি তাদের ফোনও নষ্ট করে দেয়। ফলে মেয়েটিকে আর বাঁচানো সম্ভব হয়নি। আর অন্যায়ের প্রতিবাদ করতে গেলে উল্টো তাকেই মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেলে পাঠানো হয়। আর পাঁচ বছর জেলে বসে সে শুধু একটাই শপথ নিয়েছিল, সেটা হচ্ছে প্রতিশোধ। আর তার প্রথম শিকার হলো সেই ধনী ছেলে। দুর্ঘটনার পর হাসপাতালে সে চিকিৎসকের শব্দ ভেসে গেল আর মুখোশ খুলে তার সামনে ভিডিও দেখায় যে মৃত্যুর পিছনে আসলে তিনিই আছেন, আর অসহায় রোগী তো কিছুই করতে পারে না। এরপর সেখানে আসে তার ধনী বোন। সে ভেবেছিল হয়তো ফাঁদে ফেলবে, কিন্তু ছেলেটি শান্ত গলায় বলে, তোমার ভাইকে আমিই মেরেছি, আর এবার তোমার পালা। মেয়েটি তো বন্দুক বের করার চেষ্টা করে, আর মুহূর্তেই গলা চেপে ধরে ছেলেটি তাকে জানায়, আজ আমি এখান থেকে নিরাপদে চলে যাব, আর খুব শীঘ্রই তোমাদের সবাইকে একে একে উপরে পাঠাবো। তারপরে কি হলো জানতে লাইক করো।